দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে সেরা মানের একটি বাচ্চা শাহিওয়ালের, কোয়ালিটি ফুল, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর শাহিওয়ালের বাচ্চা, গির বাচ্চা। সাব্বির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কত চাইছেন গির বাচ্চাটা ভাই?
ভাই এটার দাম চাইলে ভাই পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি ভাই। বিক্রি কত ভাই?
এর একদম ভাই পঁচপান্ন হলে দেওয়া যাবে।
একদম পঁচপান্ন হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
বলতেছে বান্ন তিরপান্ন বলতেছে ভাই।
বাহান্ন তিপ্পান্ন বলে। শাহিওয়ালের বাচ্চা বাহান্ন তিপ্পান্ন বলে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই দিতে পারবো।
নাম্বার বলেন।
Zero nine two four six nine double zero double five.
হ্যাঁ, শাহিওয়ালের বাচ্চা
আমি কম সব কিছু বাচ্চা।
কত মাজান? এই যে সেরা ভাই সেরা। কত চাইছেন? কত?
চাওয়া দাম আশি, বিক্রি সত্তর পার হলেই দেওয়া যাবে।
বিক্রি চুয়াত্তর পার হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
সত্তর বলে, সত্তর ভাঙতে বলে।
চুয়াত্তর বলে, চুয়াত্তর ভাঙতে বলে। শাহিওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে।
আইসো তোরা আইসো। হ্যাঁ,
বয়স কেমন হবে ভাই? বয়স
বয়স কত? সাত মাস হবে।
সাত মাস হবে। সাত মাস হবে শাহিওয়ালের বাচ্চা, সাত মাস হবে। কত ভাই? কত মাহবুব ভাই?
পঁয়ষট্টি চাচ্ছি ভাই, ষাট হলে বেশ।
বিক্রির দাম কত ভাই? ষাট হলে দেওয়া যাবে। ষাট হলে দেওয়া যাবে। কয়টা আজকে কালেকশন?
চারটা
বিক্রি কটা?
একটা বেশি,
একটা বেচছেন। ওটা কত? ওটা বিক্রি
এটা আটান্ন চাচ্ছি ভাই, এটা তিরপান্ন হলে দিয়ে।
তিরপান্ন হলে দেওয়া যাবে। তিরপান্ন হলে দেওয়া যাবে। বেশ সুন্দর বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে। আচ্ছা, কেউ কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারো ভাই।
নাম্বার বলেন তো।
Zero one seven five one double three one two zero nine.
হ্যাঁ, আমদানি আজকে আছে।
কত ম্যানেজার এটা?
এটা ভাই বাহান্ন চাওয়া দাম ভাই, বিক্রি পঁয়তাল্লিশ পার হলে দিয়ে দেবো।
বিক্রি দাম কত ভাই? পঁয়তাল্লিশ পার হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
চুয়াল্লিশ, চুয়াল্লিশ, সাড়ে চুয়াল্লিশ।
হ্যাঁ, চুয়াল্লিশ। আর এটা এটা একই।
এটাও
কত মাছটা জোড়ায় কত?
ওরা পঁচিশ চাওয়া দাম,
একশো পঁচিশ। একশো পঁচিশ চাওয়া দাম। বিক্রি দাম কত? বিক্রি
বিক্রি বাইশ হলে দেব।
বাইশ হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
কাস্টমার চার পাঁচ বলে,
আচ্ছা, শাহীওয়াল। বয়স কেমন হবে? বয়স
বয়স তিন মাস চার মাস করে হবে।
তিন চার মাস করে হবে। শাহীওয়ালের বাচ্চা। শাহীওয়াল জোড়ায় কত মামা? একশো ষোলো। একশো ষোলো চাওয়া দাম। বেচা কিনা কত? বেচা কিনা বারো হাজার হলে দেওয়া যাবে।
বারো হাজার টাকা,
কত পর্যন্ত বলে কাস্টমার?
সাত আট পর্যন্ত বলে।
সাত আট পর্যন্ত বলে। কয় মাস বয়স হবে? পাঁচ ছয় মাস। পাঁচ ছয় মাস বয়স হবে। শাহীওয়াল। এটা কত ভাই? এটা কত?
চাওয়া পঁচাত্তর ভাই।
বিক্রি দাম কত ভাই?
বিক্রি দাম বিক্রি দাম তো
হ্যাঁ, চুয়াত্তর। কত পর্যন্ত বলে কাস্টমার?
পঁয়ষট্টি ছেষট্টি কয়।
পঁয়ষট্টি ছেষট্টি পর্যন্ত বলে। শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। মামা জোড়া কত? মামা জোড়া কত? কত?
আঠাশ চাউছি
একশো আঠাশ। বিক্রি দাম কত?
বাবা, বিক্রি আঠারো হলে দেবো,
বিক্রি হ্যাঁ আঠারো। কত পর্যন্ত বলে কাস্টমার?
পনেরো পর্যন্ত কয়।
পনেরো পর্যন্ত বলে। পনেরো। শাহীওয়ালের বাচ্চা। বয়স কেমন হবে? বয়স
সাত মাস,
সাত মাস, ছয় সাত মাস করে হবে। শাহীওয়াল ছয় সাত মাস করে হবে। আমদানি কিন্তু আহ আস্তে আস্তে দেখছিলাম। শাহীওয়ালের বাচ্চা।
কত করে চাওছেন নিলা?
এগুলো বাষট্টি করবে।
বাষট্টি করে পিস। বেচা কিনা?
কষে তেরপান্ন সাড়ে তেপান্ন করে কষে।
তিপ্পান্ন সাড়ে তিপ্পান্ন কয়। কত হলে দেওয়া যাবে একবারে?
ছাপান্ন।
ছাপ্পান্ন। দামাদামিও চলছে গরু দুটি। এই যে দেখছিলাম এখানে বেশ সুন্দর শাহিওয়ালের বাচ্চা সংগ্রহ করছে শাহাদত ভাই। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
শুরুতে কেনাকাটা?
হ্যাঁ, শুরুতে কিনলাম, তিনটা হয়েছে অলরেডি কিনা এই ভাইয়ের জন্য।
আচ্ছা আচ্ছা তিনটা। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন?
আসছি নোয়াখালীর থেকে।
পাইছেন কিভাবে?
এই যে ফোন নাম্বারে পাইলাম।
আচ্ছা, কেমন লোক হিসাবে কেমন উনি?
আছে ইনশাল্লাহ ভালো আছে।
কথা কাজে মিল আছে?
হ্যাঁ ভালো আছে।
আচ্ছা, ইউটিউব ফেসবুকে তো অনেকজন আছে, কেন শাহাদত ভাইকে বেছে নিয়েছেন?
শাহাদত ভাই নাম্বার পাইছি, কথা ভালো লাগছে, আইছি
হ্যাঁ আচ্ছা, নিরাপত্তা একশো পাইছেন তো?
একশো পাইছি।
আপনার মতো কোনো ভাই ব্রাদার ওখান থেকে আসতে পারবে আপনার এলাকাতে?
ইনশাল্লাহ আসবে, আসছি আর আসবে।
আরো আসবে। আচ্ছা, এটা কত হচ্ছে শাহাদত ভাই?
এটা আটচল্লিশ ভাই,
আটচল্লিশ হাজার। আটচল্লিশ High percent.
হাই পার্সেন্ট।
ওই পাশেরটা তেতাল্লিশ।
এটা তেতাল্লিশ,
তেতাল্লিশ। ওই পাশেরটা
সাড়ে সাতচল্লিশ।
সাড়ে সাতচল্লিশ। আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বার যত করে নিতে পারবো।
আচ্ছা, নাম্বার বলেন তো।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ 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 আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
এই নাম্বার।
ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রদান পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করুন, দিনাজপুর কৃষি।